হায়দ্রাবাদের সবুজ উইকেট স্বপ্ন দেখাচ্ছে বাংলাদেশের পেস বোলিং কোচ কোর্টনি ওয়ালশকে। তারপরও ভারতের শক্তিশালী ব্যাটিং লাইন আপের বিপক্ষে বোলারদের কাজ কঠিন হবে বলে মনে করেন ক্যারিবিয়ান গ্রেট। ক্রিকেটার হিসেবে ভারত সফরে সবসময় সফল ওয়ালশ এবার নতুন দায়িত্বেও সাফল্য পেতে যান। ইভান ইকরামের আরেকটি রিপোর্ট।
Oh, it could go anywhere. It could be caught by Richards. It is.
Test ক্যারিয়ারের প্রথম তিন পাঁচ উইকেট শিকারের দুটিই এই ভারতের মাটিতে। সব মিলে ভারতের বিপক্ষে চারবার নিয়েছেন পাঁচ উইকেট। প্রতিপক্ষ ভেন্যু সবকিছুতেই ভারত বেশ পয়মন্তই ছিল কোর্টনি ওয়ালশের জন্য। এবারের মিশনটা অন্যরকম। এসেছেন কোচের ভূমিকায়। প্রায় সপ্তাহখানেক আগের উইকেট তাকে আশাবাদী করছে পেসারদের নিয়ে।
Just still a couple of days.
উইকেটে এখনও যে ঘাস দেখছি তাতে এক পেশে ব্যাটিং উইকেট হওয়ার সম্ভাবনা কম।
Grass.
সেখানে পেসারদের অনেক কিছু করার সুযোগ থাকবে।
ভারতের মাটিতে খেলা মানেই রানের পাহাড়, ব্যাটসম্যানস গেম। সেই ধারণাকে পাত্তা দিতে চাইলেন না বাংলাদেশের pace bowling coach.
Get twenty wickets to win this
দেখুন, ম্যাচ জিততে হলে আপনাকে বিশ উইকেট নিতেই হবে, তাই বোলারদের কাজটা আরও বেশি কঠিন। আমাদের বোলারদের সেটার জন্যই প্রস্তুত করছি আমরা।
প্রস্তুত করছেন বটে, তবে মোস্তাফিজের না থাকাটা যে একটা দুর্বলতা সেটাও মানছেন Walsh।
Just he's a special talent and
Mustafiz special talent, okay miss না করে উপায় কি?
what we have
তবে বাকি পেসার যারা আছে তাদেরও নিজেদের প্রমাণের মঞ্চ এটা। শফিউলের অভিজ্ঞতাও সাহায্য করবে আমার বিশ্বাস।
comes competition for
ওয়ালশের বিশ্বাস প্রমাণের পালা একমাত্র টেস্টে, তবে তার সাথে চাইলেন ব্যাটসম্যানদের পারফরমেন্স.
number one.
Bharat সেরা দল তা নিয়ে সন্দেহ নেই। সব ডিপার্টমেন্ট একসাথে ভালো করলে পাল্লা আমরাও দিতে পারবো।
I'm sure we can do well.
Ivan Ikram, Channel twenty four, Hyderabad, Bharat.